নমস্কার সবাইকে Kailashstudycenter-এর তরফ থেকে। আজকের যে বিষয় রয়েছে সেটা সম্পূর্ণ বাংলা বিষয়ের উপর video রয়েছে। আর আজকের টপিকস হচ্ছে পদ্মা নদীর মাঝি, যেটা মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছে, ঠিক আছে? আর এই video হচ্ছে বিশেষ করে 10 ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য, যারা ঝাড়খণ্ড জেক বোর্ডে পড়াশোনা করছে বা অন্য অন্য বোর্ডেও এই পদ্মা নদীর মাঝি রয়েছে বাংলা সাবজেক্টে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লেখক পরিচয়, সারাংশ, প্রশ্ন উত্তর, ঠিক আছে? তার সাথে সাথে এর আমরা আলোচনা করব এমসিকিউ টাইপ। আর আজকের এই ভিডিওতেই জেনে নেব যে এই যে তোমাদের যে সিলেবাসে রয়েছে ভাগীরথীর উৎস সন্ধানে, তারপরে রয়েছে ঘর ও বাহির, তারপরে রয়েছে বিদ্যাসাগর, তারপরে পল্লী সাহিত্য, আর রয়েছে এই যে পদ্মা নদীর মাঝি আর মহেশ গল্পটা। এইগুলো এত যে গল্প রয়েছে তার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোন কোন গল্প থেকে বেশি প্রশ্ন হবে সেগুলোও জেনে নেব আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে? ভিডিওগুলো দেখবে নিশ্চয়ই ভালো করে আর বোঝার চেষ্টা করবে। আর একটা কথা বলি যে ভিডিওগুলোকে একটু লাইক শেয়ার করে দিবে, ঠিক আছে? তাতে আমার video বানাবার আরও উৎসাহ বেড়ে যায়, ঠিক আছে? আর এরপরেই আমরা এই ভিডিওর পরে কিন্তু যে তোমাদের কবিতা রয়েছে অন্নপূর্ণা ঈশ্বর পাটনি, তারপরে ছাত্রধারা, ছেলের দল, কান্ডারি হুঁশিয়ার, আর ওই যে শেষের দিকে যে রয়েছে তোমাদের কবিতাটা সেটা হচ্ছে দুই বিঘা জমি। তো সেই সব কবিতার আলোচনা কিন্তু আজকের মধ্যেই আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? আর সবই ভিডিওগুলো পাবে এই চ্যানেলেই, ওই জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর গ্রামার পার্ট যেটুকু বাকি আছে সেটা আজকে 7 তারিখ, ঠিক আছে? তো মোটামুটি কালকের মধ্যে সম্পূর্ণ গ্রামারগুলো আলোচনা করে শেষ করে দেবো। তার সাথে সাথে তোমাদের যে লেটার রাইটিং রয়েছে সেটাও আলোচনা করব, লিখিয়ে দেবো লেটার কেমনভাবে লিখতে হবে, খুব সহজ সরল ভাষায় লেটার লিখিয়ে দেবো। তার সাথে তোমাদের যে ইয়েগুলো রয়েছে, এই যেটা রচনাগুলো লিখতে হবে, ঠিক আছে, রচনাগুলো করে দেবো। রচনার সাথে সাথে তোমাদের যে অন্য আরেকটা পার্টস রয়েছে সেটা হচ্ছে ওই যে যেমন কর্ম তেমন ফল, নাচতে না জানলে উঠান বাঁকা, এইসব প্রশ্ন আসবে অনেকগুলো, সেগুলোর একটা তোমাদেরকে নিজস্ব অনুচ্ছেদ টাইপের লিখতে হবে বা ভাব সম্প্রণ করতে হবে। তো সেগুলা সম্পর্কেও আলোচনা করে দেবো পরবর্তী ভিডিওতেই। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওয় আমরা জানবো সবার প্রথমে লেখক পরিচিত, ঠিক আছে? তো এখানে পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখক পরিচয় সেই সময়কার দিনে, ঠিক আছে, যে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসে মানিক বন্দ্যোপাধ্যায় একজন কি খ্যাতিপ্রাপ্ত উপন্যাসকার হিসাবে তিনি উল্লেখযোগ্য ছিলেন, ঠিক আছে? আর এই যে আমরা এইখানে যে পদ্মা নদীর মাঝি পড়ছি, এটা একটা মূলত এটা উপন্যাস, সেখানে থেকে একটু অংশ নেওয়া হয়েছে এখানে পদ্মা নদীর মাঝি। তো যাই হোক, ইনার জন্ম হয়েছিল, ঠিক আছে, আচ্ছা, ইনার জন্ম হয়েছিল সেই সময় 1908 সালে, ঠিক আছে, 1908 সালে ইনার জন্ম হয়েছিল। আর ডেটটা ছিল 19শে মে, দুমকায় হয়েছিল বিহারে। আর মৃত্যু হয়েছিল তার 1956 সালে। ইনার প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। বাংলা অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক ও ছোট গল্প তার লেখা। তার রচিত শ্রেষ্ঠ গ্রন্থগুলি হলো যেমন পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রি, হ্যাঁ না, এগুলো বেশি তোমাদের জানার প্রয়োজন নেই, তবুও একটু বলে রাখি। আর তার প্রথম দিকের রচনাগুলো মানুষের এই জটিল মনস্তত্ত্বের, মানে মানুষের মনের গভীরে যে চিন্তা ধারণা রয়েছে, নিচু থেকে নিচু তলার মানুষের, মানে গরিব থেকে গরিবের কথা ইনার উপন্যাসে পাবে বা ইনার গল্পতে পাবে। যেমন পদ্মা নদীর মাঝি, এই যে পদ্মা নদীর তীরবর্তী যারা এই ধীবর শ্রেণীর লোকগুলো রয়েছে, জেলেরা রয়েছে, তাদের জীবন চরিত্র কেমন, তাদের জীবন যাত্রা কেমন, তাদের প্রতিদিনকার জীবন কেমন, সেই সব সম্পর্কে ইনি বেশিরভাগই এরকম গল্প লিখেছে। যাই হোক, আর আমরা বেশি এর আলোচনা করব না। এরপরে আমরা আসি এর সারাংশ। তো পদ্মা নদীর মাঝির যে মূল সারাংশটা রয়েছে, ঠিক আছে, এই সারাংশটা পড়লেই তোমরা বা জানলেই তোমরা পুরা গল্পটা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো পুরা গল্পটা আমি সংক্ষিপ্ত আকারে এখানে বলে দিচ্ছি তোমাদেরকে, মোটামুটি 2 মিনিটে লাগবে। তারপরে আমরা এমসিকিউ টাইপগুলোতে আসবো, এখানে নেওয়া আছে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো, ঠিক আছে। তো এই যে গল্পটা দেখবে শুরু হয়েছে যে বর্ষার মাঝামাঝি সময়, ঠিক আছে। তো অনেক সময় প্রশ্ন হয়, কি প্রশ্ন হয়, যে গল্পটা কোন মাসে শুরু হয়েছিল, ঠিক আছে, কোন মাসে শুরু হয়েছিল এরকম প্রশ্ন হয়। তো যারা এখনও পর্যন্ত মূল পাঠটি পড়োনি, ঠিক আছে, তাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে তোমরা এই গল্পটা পড়ে নেবে। আর প্রশ্ন আসে অনেক সময় যে কোন সময় গল্পটা শুরু হয়েছিল। তো গল্পটা শুরু হয়েছিল বর্ষার মাঝামাঝি, ঠিক আছে। আর কি চলতেছিল, পদ্মায় ইলিশ ধরার মরশুম চলছিল সেই সময়, ঠিক আছে। দিবারাত্রি মানে দিন রাত্রি তখন কোনো কামে কামাই নেই। তো সেই ছিল গল্প শুরু। তো যাই হোক, এখন আমরা মূল এর গল্পটা সংক্ষিপ্ত আকারে জেনে নিই। তো পদ্মার যে তীরবর্তী জেলেদের এই সময় ইলিশ মাছ ধরে পদ্মার এই অনুগ্রহ, মানে পদ্মার কৃপায় তাদের জীবনযাত্রা ঠিকঠাক সচলভাবেই চলতো। আর রুজি রোজগার এই পদ্মার উপরেই নির্ভর ছিল। এই জন্য সেই সময় বলা হয়ে থাকে যে নৌকার বুকে তাদের সারা রাতের আশ্রয়, মানে মাছ ধরার যে নৌকা সেটাতে চেপে তারা রাত ভর ওই পদ্মা নদীতেই কেটে দিত, ঠিক আছে, মানে মাছ ধরে ধরে। আর ওই যে নৌকাতে যে লণ্ঠনগুলো দেওয়া থাকতো, ঠিক আছে, লণ্ঠন জেলে নৌকায় সারা রাত ধরে মাছ ধরে, জেলেরা মাছ ধরে। আর সেইগুলো কেমন দেখায় যে অনির্বার জোনাকির মতো সেই আলো নদীর বুকে দেখা যেত, টিম টিম করতো। এইভাবে গল্পটা দেখবে শুরু হয়েছে। তার সাথে সাথে আমরা দেখি এই যে আমাদের এই যে সংকলিত পাঠ্যাংশে একটি নৌকার বর্ণনা আছে, ঠিক আছে। এই যে যে নৌকাতে এই মানে এরা মাছ ধরছে, তো এখানে কার গল্প পাবো আমরা? কুবেরের গল্প পাবো, ঠিক আছে, কুবের মাঝির গল্প। তো এই যে নৌকাটা ছিল, এই নৌকাটা কার ছিল? এই জটিল ধনঞ্জয়ের অধিকারীর সম্পত্তি হিসাবে নিজস্ব ছিল। কুবের জেলে ছিল, আর তার সাহায্য করতো যে একজন, তার নাম কি? তো আর এরা তিনজন সাথী মিলে ওখানে মাছ ধরতো, ঠিক আছে।
তো তিনজনের মধ্যে একজন হচ্ছে কুবের, একজন হচ্ছে ধনঞ্জয় আর একজন হচ্ছে গণেশ, ঠিক আছে? তারা এই নৌকাটা আর জালটা ছিল ধনঞ্জয়, ঠিক আছে? এই জন্য মাছের ভাগ করতো, সেটার একটা আলাদা নিয়মকানুন ছিল। মাছ দুই ভাগ হতো, এক ভাগ সম্পূর্ণ ভাগটা পাতো ধনঞ্জয়, কেননা তার নৌকা আর জাল জন্য, আর আরেক ভাগ যেটা সেটা গণেশ আর কুবের ভাগ করে নিত, ঠিক আছে? তো এই গল্পের মূল চরিত্র বলতে গেলে কুবের, ঠিক আছে? মাছ ধরে গণেশ ও কুবের অনেক কষ্ট করে, তবুও তারা বেশি করে মানে মাছ ধরার চেষ্টা করে। সেই দিন তাদের যে জালে বেশি করে মাছ ওঠে, কিন্তু ভোরে দেখে দেবীগঞ্জের বাজারে অত দর নাই। মানে মাছ যেদিন বেশি পড়ে জালে সেদিন দেবীগঞ্জ বলে একটা জায়গা আছে ওখানে, ঠিক আছে, ওইখানে ওরা মাছ বিক্রি করতো। তো সেই দেবীগঞ্জে সেদিন মাছের দর থাকে না, ঠিক আছে? আরও এটা হচ্ছে তাদের মানে কোনো শান্তি নেই এর কারণেই, কারণ মাছ বেশি ধরা পড়লে দাম কমে যায়, আর সেটারও ভয় থাকে। যেহেতু বলছে মাছের ঝড় ঝাঁক সর্বত্র এক সমান থাকে না, নদীর জলের মধ্যে মাছ যে যেখানে খেলা করে সেখানে তারা একটা জুট বেঁধে মানে একটা দল বাঁধে থাকে। তো যেখানে যেখানে মাছ পড়ে সেখানে বেশি পড়ে, অনেক সময় কম পড়ে। তো যাই হোক, এরকমভাবে দিয়ে আছে। শেষটাতে কী দিয়ে আছে যে গরিবদের ভাগ্যে ভগবান সুখ লেখেনি, তাই কখনো কখনো সুদিনও তাদের কাছে দুর্দিন হয়ে দাঁড়ায়। মানে যেদিন মাছ বেশি পড়ে সেদিন দেখবে দর কমে গেছে, ঠিক আছে? এই জন্য বলছে যে তাদের ভাগ্যে কোনো দিন সুদিন লিখিনি। কুবের অনেক কষ্ট করে নিত্য মাছ ধরে, নিত্য মানে প্রতিদিন। সর্বদা বাড়ির চিন্তা ভাবনা তাকে গ্রাস করে, বাড়ির চিন্তা ভাবনা তাকে গ্রাস করে রাখে। কেন না শরীর মোটেই ভালো নয় তার, কয়েকদিন ধরেই তার জ্বর ভুগছে। তার স্ত্রী তাকে বাইরে যেতে বারণ করেছে। তার স্ত্রীর নাম কী ছিল? তার স্ত্রীর নাম ছিল মালা। কিন্তু তার যে কোনো উপায় নেই, টাকার দরকার। টাকার অভাবে সে অখিল সাহার পুকুরটাও জমা নিতে পারেনি। তো টাকার অভাবে কার পুকুরটা জমা নিতে পারেনি? অখিল সাহার পুকুরটা। অনেক সময় এমসিকিউ টাইপের প্রশ্নই আসে, ঠিক আছে? তাহলে সমস্ত বছরটা তাকে পদ্মার মাছের উপরেই নির্ভর করতে হয়। আর ইলিশের মরশুম ফুরিয়ে গেলে পদ্মা নদী কৃপণ হয়ে যায়। ইলিশের মরশুম ফুরিয়ে গেলে পদ্মা নদীতে আর মাছ পাওয়া যায়নি। আর তখন তাকে ধনঞ্জয় অথবা নেড়ের জাদুর 2 আনা 4 আনা ভাগে মজুরি খাটতেই হয়। নদীর মালিকানা খাজনা দিন আর 1000 টাকার দামের জাল নিই। কত দামের জাল? 1000 টাকা দামের জাল। পদ্মার বুকে মাছ ধরে জীবিকা অর্জন করা কুবের মতো গরিবের পক্ষে সম্ভব ছিল না। তাই তাকে শরীর তুচ্ছ করে ইলিশের মরশুমের প্রতিদিন সারা রাত জেগে মাছ ধরতে হতো। এই ছিল গল্প পদ্মা নদীর মাঝি উপন্যাসে। এর অনেক বড় গল্প আছে, কিন্তু তোমাদের জন্য 10 ক্লাসে এইটুকুই, ঠিক আছে? এবারে আমরা এর গল্পর আলোচনা শেষ করি, আর এখন আমরা শুরু করব এর এমসিকিউ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর, যেটা তোমাদের মানে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর বলে রাখি যে পদ্মা নদীর মাঝি, মহেশ আর ঘর ও বাহির তোমাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই তিনটা video তোমরা নিশ্চয়ই দেখবে, এখান থেকে তোমরা অনেক প্রশ্ন উত্তর পাবে, লং প্রশ্ন উত্তর, শর্ট প্রশ্ন উত্তর সবই পাবে, ঠিক আছে? আর বিশেষ করে বলে রাখি, যে কটা তোমাদের পড়া রয়েছে সেই পড়াগুলোর কবির নাম, ঠিক আছে, আমি পরবর্তী ভিডিওতে এগুলো আলোচনা করে দেবো। চলো এখন এমসিকিউ টাইপগুলো দেখিনি। পদ্মা নদীর মাঝি রচনাংশটি যে লেখকের, এর লেখককে, ঠিক আছে, তো এই পদ্মা নদীর মাঝি রচনাংশটির লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। আর পদ্মা নদীতে কোন মাছ ধরার মরশুম চলছিল, কোন মাছ ধরার মরশুম চলছিল এখনই বলেছি, ঠিক আছে, এগুলো তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এখানে ইলিশ মাছ ধরার মরশুম চলতেছিল। তো কুবের মাঝি কোথায় মাছ ধরছিল? তো কুবের মাঝি কোথায় মাছ ধরছিল? দেবীগঞ্জের মাইল দেড়েক উজানে, ঠিক আছে, ওই নদীর উজানে মাছ ধরছিল। কোনখানে? দেবীগঞ্জের মাইল দেড়েক দূরে পদ্মা নদীর উজানে মাছ ধরতেছিল। এরপরে মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি এখনই বললাম, তার আসল নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার কী নাম? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। অনেক সময় এমসিকিউ টাইপে আসে এগুলো। এরপরে বলা হয়েছে যে সন্ধ্যাবেলায় নদীর বক্ষে কিসের আলো দেখা যেত? কিসের আলো দেখা যেত? সেই নৌকায় যে আলো জ্বলতো, ঠিক আছে, সেই আলো দেখা যেত। নদীর বক্ষে জেলে নৌকার আলো দেখা যেত। এরপরে প্রশ্ন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি, প্রশ্নটা হচ্ছে এখানে তোমাদের যে কুবের মাঝি নৌকায় অন্য দুইজন ছিল, কুবের মাঝির নৌকায় অন্য দুইজন ছিল, কে কে ছিল এখনই বলেছি তাদের নাম, একটা হচ্ছে ধনঞ্জয়, একটা হচ্ছে গণেশ। এটাও বলেছিলাম যে ধনঞ্জয়ের জাল আর নৌকা, ঠিক আছে। কেতুপুর কোথায় অবস্থিত ছিল? কেতুপুর হচ্ছে কুবের মাঝির গ্রাম, ঠিক আছে। তো কেতুপুর পদ্মা নদীর তীরে অবস্থিত ছিল। নৌকা ও জালটি কার ছিল? এখনই বললাম সেটা ধনঞ্জয় ছিল। এরপরে বলা হয়েছে যে নৌকার পিছনের দিকটা কি ছিল? তো নৌকার পিছনের দিকটা একটা ছাউনি ছিল। নৌকা মোটামুটি কয়জনের জায়গা ছিল? তো মোটামুটি তিনজনেরই জায়গা ছিল। এরপরে 11 নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে যে নৌকায় কোথায় জাল ফেলার ব্যবস্থা ছিল? তো নৌকা পাশ দিয়ে জাল ফেলার ব্যবস্থা ছিল। এরপরে প্রশ্ন যেটা নিয়ে আছে সেটা হচ্ছে যে জালটি নৌকার কোথায় লাগানো হতো? তো জালটি নৌকার পাশে একটি ত্রিকোণ বাঁশের ফ্রেম, ঠিক আছে, ত্রিভুজ আকারের ফ্রেম আটানো ছিল, সেখানে ইয়ে করা হতো। আর জালটি জলে নামাতো কারা? জালটি জলে কারা নামাতো? তো জালটি জলে নামাতো কুবের আর গণেশ। কেন? এর কারণ ছিল ধনঞ্জয় শুধু বসে রইতো, কেন? সে নৌকার মালিক, জালের মালিক জন্য কোনো কাজ করতো না। তিনজনের মধ্যে মাছের ভাগ কীভাবে হতো? এখনই আমি বলেছি যে তিনজনের মধ্যে মাছের ভাগ ধনঞ্জয় এক ভাগ একাই পেত, বাকি অর্ধেক ভাগটা কুবের আর গণেশকে দিত। এরপরে বলা হয়েছে যে কুবেরের স্ত্রীর নাম কি? এখনই আমি বললাম একটু আগে যে কুবেরের স্ত্রীর নাম মালা।
আচ্ছা, কুবেরের তিনটা সন্তান ছিল, ঠিক আছে, লখা, চণ্ডী আর তার সাথে ছিল আরেকটা, ওর নাম হচ্ছে গোপী, ঠিক আছে। তো ওগুলো মনে হচ্ছে তোমাদের যদি পড়ে প্রশ্ন হয় তাহলে ইয়ে করবে। অখিল সাহার পুকুর কুবের পায়নি কেন? কেন পায়নি? কুবেরের টাকা না থাকায় অখিল সাহার পুকুরটি সে জমা নিতে পারেনি। এরপরে যেটা প্রশ্ন নিয়ে আছে যে পদ্মা কখন কৃপণ হয়ে যায়? ইলিশের মরশুম শেষ হয়ে গেলে পদ্মা কৃপণ হয়ে যায়, মানে আর মাছ পাওয়া যাবে না। এরপরে লঘু প্রশ্ন উত্তর এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো এগুলোটুকু বড় বড় তোমাদের জন্য 2 নম্বর 3 নম্বর প্রশ্ন হতে পারে যে বেশি মাছ ধরে ও কুবের খুশি হয়নি, এটা কেন? ঠিক আছে, তার কারণ এখানে লেখা হয়েছে, ঠিক আছে, তোমরা এটা দেখে নিও। আর আমি পড়ছি না কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই করে প্রতিটা ভিডিওই। তারপরে প্রশ্ন নেওয়া হয়েছে যে কুবেরকে সারা রাতটা সরি কুবেরকে কেন সারাটা বছর পদ্মার মাছের উপরেই নির্ভর করতে হতো? এর কারণ আর উত্তর এখানে দেওয়া হয়েছে, দেখে নাও আর ভিডিওটা স্টপ করে লিখে নিবে খাতায়। লেখক ইলিশ মাছের বর্ণনা দিয়েছেন তা সংক্ষেপে লেখো। এখানে বর্ণনাটা দেওয়া হয়েছে তা তোমরা লিখে নিবে। এবারে 6 নম্বরে যেটা দেওয়া হয়েছে, এই সরি 4 নম্বরে, ধনঞ্জয় কম পরিশ্রম করে কারণ কি ছিল? কেন তার জাল আর নৌকাটা ছিল, ঠিক আছে। আর এখানে আরেকটা প্রশ্ন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে 5 নম্বরে যে পদ্মা নদীর মাছ ধরতে গিয়ে যে কষ্ট তার সংক্ষিপ্তে পরিচয় প্রদান করো। তো এখানে তার পরিচয় দেওয়া হয়েছে। আর এই ছিল আজকের video লাস্ট প্রশ্নোত্তর। তো আশা করি যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে তো লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর বলি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই বা যারা এই 10 ক্লাসের যে এর আগের যে গল্পগুলা, যেমন ওই যে তোমাদের রয়েছে ভাগীরথীর উৎস সন্ধানে, ঘর ও বাহির, পল্লী সাহিত্য, মহেশ, এগুলো যদি না দেখে থাকো তাহলে সকলের video আমি আপলোড করে দিয়েছি, প্লে লিস্টে পেয়ে যাবে, 10 ক্লাস প্লে লিস্টে, সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। আর যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এমসিকিউ টাইপ দেখতে চাও সেখানে একটা বাংলা অ্যান্সার কি বলে দেওয়া আছে, ঠিক আছে, 10 ক্লাসে, সেটা দেখে নিতে পারো। তো যাই হোক, আসছি আমি পরবর্তী video নিয়ে তোমাদের অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি।